সালামু আলাইকুম। দেখেন ভাই, গরু না রাক্ষস, পানির মধ্যে নেমে তারপর ঘাস খাচ্ছে। এখানে কিন্তু অনেক পানি, যে পানি দেখা যাচ্ছে, এই পানির মধ্যে নেমে তারপর গরুগুলো ঘাস খাচ্ছে। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলো এরকমই হয়। যদি একটু খাবার দাবার কম হয় তাহলে দেখবেন জোরে জোরে হাম্বা হাম্বা ডাক পারছে। খাওয়া দাওয়া শেষ, তারপরেও দেখবেন আরও খাবার জন্য সে আবার হাম্বা হাম্বা ডাক পারছে। আসলে এই ঘাসগুলো খাওয়ানো কি ঠিক? আসলে ঘাসগুলো খাওয়ানো ঠিক না। যারা প্রতিদিন কন্টিনিউ খাওয়াচ্ছে, গরুর পেটে কোনো সমস্যা হচ্ছে না, পাতলা পায়খানা করছে না, তাদের গরুর কিছুই হবে না। এই গরুগুলোকে প্রতিদিন খাওয়াচ্ছে, কন্টিনিউ খাওয়াচ্ছে, এদের পেটে কোনো সমস্যা নাই, কোনো ট্রাবল নাই, পাতলা পায়খানা হয় না। আর আপনি যদি হঠাৎ করেই এই ঘাসগুলো কেটে খাওয়ান বা এভাবে মাঠে দিয়ে খাওয়ান, তাহলে কিন্তু পাতলা পায়খানা শুরু হয়ে যাবে এবং তীব্র মাত্রা পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। গরুকে যখন মাঠের ঘাস খাওয়াবেন, এরকম পানির ঘাস, তখন আস্তে আস্তে অল্প অল্প করে খাওয়া অভ্যেস করতে হবে। অভ্যাস করে তারপর দেখবেন এক সময় আপনি যদি ফুল পেট খাওয়ান, এরপর আর কোনো সমস্যা হচ্ছে না। হঠাৎ করে খাওয়ালেই সমস্যা হবে। আসলে গরু বছর মাঠে চড়ালে অনেক ভালো থাকে, রোগ ব্যাধি কম হয়, খাবার রুচি ভালো থাকে। তো জায়গা যদি থাকে, যারা কৃষক ভাইরা আছেন, খামার করেন, বিশেষ করে যে গ্রামে যারা ক্ষুদ্র খামারি আছে, ক্ষুদ্র খামারিদের ক্ষেত্রে আমাদের একটু সুবিধা আছে। 2-4টা গরু লালন পালন করি, মাঠে নিয়ে যাই, মাঠে নিয়ে গিয়ে তারপর আমরা ঘাস খাওয়াই বাসায় নিয়ে আসি। কিন্তু যারা বড় বড় খামারি তাদের পক্ষে তার সম্ভব হয় না। 100, 200, 50 এরকম গরু লোকজনের দরকার পড়ে। 50টা 100টা গরু দুইজন লোকে মেনটেন করতে পারে, কিন্তু মাঠে নিয়ে আসলে তো দুইজন লোকের ইয়া হবে না, 5জন 7জন লোক বা 10 জন লোক লাগবে। তো যাই হোক, যারা এরকম ঘাস খাওয়ান, গরুর হঠাৎ করে পাতলা পায়খানা শুরু হয়েছে, তখনই ঘাস খাওয়ানো বন্ধ করে দেবেন এবং ওষুধ খায় গরুর পেট ঠিক করার চেষ্টা করবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। গ্রামের এই অপরূপ দৃশ্য, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।